আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী শিক্ষার্থীরা, আশা করছি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়াতে ভালো আছি। আজকের বিষয় হচ্ছে নিয়োগ বিজ্ঞপ্তি, অর্থাৎ জাতীয় রাজস্ব বোর্ডের এসএসসি পাশ হলেই কিন্তু চাকরির একটা সুযোগ রয়েছে। অর্থ মন্ত্রণালয়, অর্থাৎ অর্থ মন্ত্রণালয়ের এর অধীনে অধিভুক্ত, মানে অর্থ মন্ত্রণালয় থেকে নিয়োগটি প্রদান করেছে। তো একটু ভালো করে আপনারা দেখে নেবেন, আমি বিস্তারিত পড়তেছি না, আপনারা একটু দেখে নেবেন। আবেদন জুন মাসের, অর্থাৎ গত মাসের আবেদনটিতে উল্লেখ আছে যে হচ্ছে আপনার অফিস সহায়ক পদে তেতাল্লিশ জন নিবে। রাজস্ব রাজস্ব বোর্ড বলতেই আমরা বুঝি কিন্তু রাজস্ব মানে কোনো অস্থায়ী পাবে, যেমন কিছু কিছু নিয়োগ আছে মৎস্য মৎস্য অধিদপ্তরে কিন্তু আপনার নিয়োগ হয়েছিল অস্থায়ীভাবে। আর অস্থায়ীটা কি, অস্থায়ীভাবে আপনার নিয়োগ হওয়ার পরে এক বছর বা দু বছর পরে অটো কিন্তু আপনাদের হচ্ছে মানে স্থায়ী চাকরি হয়ে যায়, অস্থায়ী থেকে স্থায়ী হয়ে যায়। এটা আবেদনও করতে হয়, আবার অফিস থেকেও তারা করে দেয়। হ্যাঁ, তো মূল বিষয়টি হচ্ছে যে স্থায়ী মানে রাজস্ব বোর্ড, রাজস্ব বোর্ড মানে স্থায়ী চাকরি। আর এখানে দেখেন স্থায়ীভাবে কিন্তু নিয়োগ প্রদান করেছে বিশ গ্রেডভুক্ত স্থায়ী পদে সরাসরি জনবল নিয়োগের জন্য তারা তারা হচ্ছে নিয়োগ প্রদান করেছে। তো একটু দেখবেন, স্ক্রল করলে দেখতে পাবেন যে আবেদন করতে আপনার হচ্ছে আবেদনের পর যে ফিটি, ফি হচ্ছে আপনার একশো, আর এমনিতে চার্জ কাটবে বারো টাকা, অর্থাৎ একশো বারো টাকা আপনার পে করতে হবে। আর কম্পিউটারে করতে গেলে দেখা যাবে যে তারাও কিছু চার্জ আপনাদের থেকে নিবে, চার্জ নিতে পারে। ঘরে বসে আবেদন করবেন, একটা সামান্য একটা ব্যাপার যে একটা সিগনেচার করে নিয়ে আসলেন, বা আপনি নিজে নিজে সিগনেচার করে কিছু অ্যাপ আছে, অ্যাপ থেকে আপনারা ঠিক করে নেবেন কত রেজুলেশন চাইতেছে, এগুলো ঠিক করে নেওয়া যায়। আবার ফটোটাও আপনারা নিজে নিজে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে সবকিছু করে নিতে পারবেন। তো মূল বিষয়টি হচ্ছে যে একটা আবেদন তো শুধু আপনারা করবেন না, চাকরি পাওয়ার জন্য তো অনেক আবেদনই করতে হয়। যে দেখতেছেন যে একটা আবেদন করতে ছয় মাস পরে একটা আবেদন করলেন, আর একটা দুই মাস পরে আবেদন করলেন, মানে আবেদন চলেই কিন্তু একটার পর একটা চাকরিতে আবেদন করতেই হয়। তাই নিজেরা বাসাতেই করাই ভালো, সেভাবে আপনারা প্রিপারেশন নিয়ে থাকবেন যে হচ্ছে ছবি, সিগনেচার সবকিছু রেখে দিবেন, নিজে নিজেই আবেদন করে ফেলবেন। তো সবাই ভালো থাকবেন।